আমার বড় বাদ লাগলো, ঘোষকে ঘোষণা দিলা মহিলা হল বাজার থেকে যেটা গিয়া। এই মহিলা হল আইসেন মহিলা, এটা সেগুলোর মেয়ে, সেগুলোর বউ, সেগুলোর বোন, ওলা নানি মাতুন না শুনে। আপনার হায়াই দিল কি যাই হতা যে আপনার উপযুক্ত বোন যে আপনার মেয়েরে আপনার বউরে বাজারও যাওয়া, আপনার তো হায়া থাকা দরকার আছে। আর আল হায়া শুবাতুম মিনাল ঈমান, আল্লাহ নবীজি ফরমাইন লজ্জা হইল কি ইমানের একটা অংশ, যার লজ্জা নাই এর ইমানও ফুকে লড়িয়েছে। এটা মুখে গুলো আর খোসা আসিল না, খেলে হইল এখান বুঝছি না। মনে হয় যুবকর আছে ওই মফিল যাওয়ার কারণে হয়েছে, এর আগে তুইলা হয়েছিল না। বাংলাদেশও 95 জন বা 92% মুসলমান বাংলাদেশও জানি। সেদিন দেখলাম ওয়াইজে ওয়াজ শুনে স্টেজও আর সভাপতি মহিলা। কিতা কইতা সুবহানাল্লাহ কইতা না নাউজুবিল্লাহ কইতা? জোরে কইতা নাউজুবিল্লাহ। আপনারা সুবহানাল্লাহ এটা আগে শেষ হয়ে গেছে কি আমার আগর ওয়াইজর আর রমাইয়ের টোকা বাদেও কইবা। মৌলানা সাহেব কইলা যে ওরা রুমাল দিয়ে তাই মুখ গুলিছে, আর এই মহিলা ডাইনে কোনো তাই মুখ গুলিছে। কইলা আমারে মাফ করোকা, আমি আর আপনার মহিলা ওয়াজ করতাম নাই। মহিলায় জবাব দিল ওখানে করছে না। মহিলা হল তো আপনার তোর মা, আপনার তোর মেয়ে, আপনার তোর বউ। বলে হয় মাও মেয়েও, কিন্তু বউ সকল মহিলা নাই। কিছু হারত আছে না নিখান তাই লামি ইচ্ছা চাইছেন, টানিয়া নিয়ে তানে বয়াইছেন আর হি মহিলারে নামাই দিয়েছে। এর বাদেও লামিয়াকে তর্ক করে 100% বেহায়া না হইলে করলো নেই মাতুন না খানে হায়া আসেনি, হায়া নাই। লামিয়া হইল প্রধানমন্ত্রীও মহিলা, বিরোধী দলীয় মন্ত্রীও মেয়র মহিলা, স্পিকারও মহিলা, আর আমি উঠাই বেড়ালে গেল দেখেন।
বেহায়া বেহায়া বেহায়া। বাংলাদেশে 95 জন মুসলমান, চিটাঙ্গর এক কুলাঙ্গার, তার নাম নাজির খান, হে প্রস্তাব দিছে যে মসজিদ জুড়ে আজান হইত না। কিন্তু হোক আছে, মসজিদ কিছু হইত না, আজান হইত, জুড়ে আজান হইত। হায় হায়, আমরা কোন দেশ আছি, কোন দেশ আছি? যদি কোনো মুসলমানের বাচ্চা কথা হইত কে হিন্দুর গানও বড় করে মাইক বাজানি হইত না, তাহলে ওদিনে জেল গিয়া আল্লাহ ঠিক না, ঠিক না? কিন্তু মুসলমানের বাচ্চা নাজির খান, নাম কিটা? নাজির খান, হে আর তার বউয়ে প্রস্তাব দিছে কে জুড়ে আজান হইত না। লন্ডনও তো কিছু মসজিদে জুড়ে আজান হয়। লন্ডন এখানে মুসলমানের দেশ নি, বাংলাদেশের জুড়ে আজান হইত না। আমি চিন্তা করে দেখলাম যে তার কথা এখানে ঠিক আছে, কারণ সেও তো আনা আজানে হইছে, কথা বুঝলি না? আমরা যারা হইছি, আমরা জন্মর বাদে আমরা ডাইন খানো আজান দেওয়া হয়, বাম খানো হয় এখামত দেওয়া হয়, ডাইন খানো আজান, বাম খানো এখামত। যেগুলো জন্মর বাদে আজানও নাই এখামতও নাই, এগুলো আজান বাধা পাইব নি? বাধা পাইত না। মার গোছ থেকে জন্ম নেওয়ার বাদে ফয়লাও তারে শুনানি হইল আল্লাহু আকবার, কয়বার? চারিবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষে গিয়ে আরেকবার আল্লাহু আকবার, এর বাদে লা ইলাহা ইল্লাল্লাহ। পয়লা জন্ম লগে লগে তার খানো আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়, সুন্নত। এই যে আজান দেওয়া হইল, এই আজানের নমাজ নাই না নমাজ আছে? নমাজ নাই। এই আজানের নমাজ হবে একামত শেষ, আজানও শেষ, নমাজ হবে তার মরার বাদে তার জানাজা। জানাজার নমাজও আজান একামত আসেনি? হো যে আজান হয়েছিল, হো আজানে ও নমাজ আরম্ভ হইল, একামত আর আজান। সুবহানাল্লাহ হইতে নাই?
আরো গিয়ে হইল আরো কুলাঙ্গারে আল্লাহু আকবার, এই ধ্বনি হইল গিয়ে আপনার জামাত শিবির আল্লাহু আকবার। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার এগুলো কোনো জলর স্লোগান নেই, মাথুন না খেনে কোন জলর স্লোগান দি না। মসজিদ পাঁচবার আজান হয় আল্লাহু আকবার, ঠিক না? ঠিক না? কোনো জলর আজান নেই কেন? ফজরও আজান হয়, জোহরও আজান হয়, মাগরিবও আজান হয়, এশাত আজান হয়, ফজরও আবার আজান হয়। কয়বার হয়েছে? পাঁচবার। এই জলর আজান যদি জলর কোনো স্লোগান হইতো তাহলে আজান বন্ধ হয়ে গেল। নামাজও যখন খাড়া হওয়া হয় তখন পয়লা খিতা হয় আল্লাহু আকবার, রুকুত খিতা হয়, সজ্জাত খিতা হয়, আবার খিতা হয়, আবার উঠবার সময় আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল এগুলো জলর স্লোগান নামাজও হামাই গেছে জানেন। কুলাঙ্গার এরা মুসলমান। ওয়াজ শুনিয়া লাভ ও ঠিক, জমিনে যখন গাছ হয়ে যায় তখন আগাছা দিয়া গাছ দেখি হল মই দিয়া দিন না মাথুন না ফুফরা ফুফরা গাছ মই দিন দিযাকো মরি যায়। আর কিছু মানুষে বস্তাত বলিয়া গাছ বাসন, আর কিছু মানুষের গাড়িতে যান খাওয়াই গাছ খাওয়াইবার লাগে মানুষের জানও বলিয়া নেই। মাথুন না। আমি গাড়ি আইয়া তো দেখি যে মাঝে দিয়ে গাছ যখন আচারে ফাচারে সেইটা ঘুষে একটু আবার হারায়। আমি ভাই এটা বাধা নাই রে বা, হুজুর যে আখটা আখটা হয়ে গেছে, আখটা হয়ে গেছে। এ মুসলমান, আমি দাবি করি আমি মুসলমান, মুসলমান ঠিক, কিন্তু তুমি মুমিন নাই। এটা কইছি মুসলমান ঠিক, কিন্তু তুমি মুমিন নাই। কিলা আমার কথা নেই না আল্লাহর কথা। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। নবী তোমার ঘরে নমাজ পড়িব, তোমার ঘরে নমাজ পড়িব লম্বা কুর্তা পিন্ধিয়া, আল্লাহ মানব, আখেরাতও মানব, কিন্তু এগুলো মুমিন নাই, এগুলো বিশ্ব হিতা নাই, বাধা নাই।
এই অগুল্লা মুসলমান যেগুলো তখন আজান জুড়ে হইত না, আর যেগুলো স্টেজ আইয়া বই যান বাজারও আইবেন। আমা হুম বিমুমিনিন, এরা নমাজও পড়ে, আল্লাহ মানে আখেরাতও মানে, কিন্তু এরা কি জানায়? আসুন না কেন? মুমিন নাই, এরা মুমিন নাই। খাঁটি মুমিনের দাম সবচেয়ে বেশি, খাঁটি মুমিনের দাম সবচেয়ে বেশি। ছিলা বলে খাঁটি মুমিনে যেবাই চাই এই সবাই কান জামিয়ে যায় গিয়া, যেবাই আত লাগায় আহ্বান জামিয়ে যায়, যেন ভাড়া মারে আহ্বান জামিয়ে যায়। মুমিনের এত দাম। সূরা ফাতিহা অন্য কোনো নবীর উম্মতকে আল্লাহ দিছে না। সূরা ফাতিহা চিনেন তো? রাসূলুল্লাহ ফরমাইন যে আমার আল্লাহ রব্বুল আলামিনে আমারে আর আমার উম্মতকে সূরা ফাতিহা দিছেন, আগের কোনো নবীর উম্মতকে সূরা ফাতিহা দিছেন না। এই সূরা ফাতিহা দিয়ে কিতা করলা আল্লাহ? বলে এক এক নবীর মেরাজ হইছে এক এক জায়গাত। মুসা আলাইহিস সালামের মেরাজ হইছে থুয়ে থুয়ে তুরো, মাতুন না নানি? আর ইউনুস আলাইহিস সালামের মেরাজ হইছে মাছের পেটো। কিন্তু আমার উম্মতের মেরাজ দৈনিক পাঁচবার হয়। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে আমার উম্মতে আর আল্লাহ নমাজও খাড়া হইয়া সূরা ফাতিহা দিয়া আল্লাহ আর বন্দায় বাতচিত হয়। মুমিনের মেরাজ নমাজও জানি, as-সালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হয় নমাজও। তার মেরাজ না বেনমাজির মেরাজ? নমাজির মেরাজ, বেনমাজির মেরাজ নাই। বন্দায় যে সময় হয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, স্বামী তো আল্লাহ কয় না হামিদানি আবদি, ওটা সুবহানাল্লাহ। এখন ইমাম সাহেব নামাজ পড়াইয়া আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। খালি ইমাম সাহেব কোন টাইম এখানে আপনি যে সময় ফরজ নামাজ বাজে আপনি পড়েন, এই সময় ওরা থামি থামি পড়েননি? জি না, কোন বেচায় পড়েন, সস্তরা দুই তিনজন নমাজ ফিরা শেষ হইতো আর বাড়িরও বিলে হইতো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন স্বামীটা মুস্তাহাব।
না থামলে নমাজ হইব, মকরু হইব না। আর রহমানির রহিম থামে চায়, মালিক ইয়াউমিদ্দিন থামে চায়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন থামে চায়। এর বাদে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হিবাজু এক লোকে পড়লে আর কোনো বাজা নাই। ইমাম সাহেব যখন ওলা জলিন হইন তখন মুখ খাসিন না জানি হইন জানি আমিন হোকা, আবার যদি হোকা আমিন।